3:13।
এখন হচ্ছে প্রায় 3:13 বাজছে।
13।
তো সিলেট হচ্ছে আপনি যদি আসেন, যেটা হচ্ছে প্রতি গলিতে গলিতে পাবেন, শুধু সিলেট না, বাংলাদেশের সব জায়গায় হচ্ছে চার খুব একটা কদর। তো আমরা হচ্ছে ফাইনালি চলে আসলাম মীরবক্সতলা।
নাই।
তো যদিও হচ্ছে আনন্দ লাগছিল, তারপরে হচ্ছে অনেক মানুষ রাস্তায় শুয়েছিল। এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো।
Hello brother.
Hi guys, আজকে আমরা চলে আসছি সিলেটে।
Hello brother.
হচ্ছে আজকে রাত এখন বাজে কয়টা দেখো তো,
এইমাত্র একজন সাপড়ে গেল আমাদের পাশে।
এখন কয়টা বাজে দেখো তো?
3:13।
এখন হচ্ছে প্রায় 3:13 বাজছে।
13।
তো আমরা কোথায় যাচ্ছি বলো তো ভাইয়া?
আমরা এখন যাবো মিরবক্সটুলা, ওখান থেকে আমাদের আরো কিছু সঙ্গী আছেন, ওদেরকে নিয়ে তারপর টুপের বাজার।
ওকে, তো আমরা হচ্ছে ফাইনালি চলে আসলাম মীরবক্সতলা।
ওই যে আমার, ওই দেখেন আমার বন্ধু নাহিদ।
ভিউটা, রাস্তার ভিউটা হচ্ছে অসাধারণ। তো যদিও হচ্ছে আনন্দ লাগছিল, তারপরে হচ্ছে অনেক মানুষ রাস্তায় শুয়েছিল। এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো। আসলে হচ্ছে যাদের বাড়িঘর নেই, তারপর হচ্ছে কনকনে শীতের রাত, তাদের দেখলে হচ্ছে অসংখ্য খারাপ লাগে। যা বলা যা হচ্ছে বলে আমি বুঝাতে পারবো না। তো সাথেই থাকুন, আমরা আজকে দেখাবো যে রাতের শহর সিলেট। Thanks for visiting Sylhet. Hey, আজকে কোথায় চলে আসলাম আমরা?
আমরা এয়ারপোর্ট যাচ্ছি, এয়ারপোর্ট লাক্কাতুরা স্টেডিয়াম।
এয়ারপোর্ট। কি জন্য যাচ্ছ বলো?
আপনাকে সিলেট শহর দেখানোর জন্য।
ওকে, চলো যাই। আর ঠান্ডাটা কিরকম বলো?
ভাই মাইনাসের ওয়েদার।
তো আজকে আমরা হচ্ছে ঘুরবো। এখন হচ্ছে প্রায় 4টা বাজতেছে। তো হ্যাপি নিউ ইয়ারে আমরা ঘুরতে পারলাম না। তো ফার্স্টে হচ্ছে আমরা এখন যাব সিলেট লাক্কাতুরা। এখানে হচ্ছে ছোটখাটো একটা চা বাগান আছে, তো এখানে হচ্ছে আমরা ঘুরতে যাবো। তো সবাই দেখতে থাকুন আর উপভোগ করুন সিলেট শহর। হঠাৎ করে অহল স্টার্ট এমন ভাবে দিছে, হচ্ছে রানিং বাড়ায় দিছে। আর হচ্ছে আজকে দেখা হয়েছে ওরা হচ্ছে বাইক রাইডিং এর পারফরমেন্সটা কিরকম, ওই মনে হয় এটাই দেখাবে আমাদেরকে। Professional rider. আর ঠান্ডা, এত ঠান্ডা, আমার মনে হয় না যে সিলেটের মতো ঠান্ডা আর হচ্ছে বাংলাদেশের অন্য কোথাও আছে। হাত পা জমে জমে যাচ্ছে, আমি হচ্ছে ধরে রাখতে পারতেছি না, স্ট্যান্ডটা হচ্ছে ধরে রাখতে পারতেছি না। তো এটা হচ্ছে গ্র্যান্ড সিলেট, গ্র্যান্ড সিলেট অসাধারণ একটা হোটেল। তো যাদের টাকা আছে তারা হচ্ছে টাকা খরচা করার জন্য এখানে আসবেন।
আমরা এয়ারপোর্টের কাছাকাছি আছি।
এখানে হচ্ছে মালাই চা পাওয়া যায়। এখন হচ্ছে ঘুরতে ঘুরতে চলে আসলাম সিলেট এয়ারপোর্টের কাছাকাছি, এয়ারপোর্ট রোড।
সিলেট এয়ারপোর্টের ওপরে
তো প্রচন্ড ঠান্ডায় আর হচ্ছে হালকা করে চা মেরে দিব। ও চাটা ভালো না?
হ্যাঁ, আমাদের গাড়ির ভিউটা অনেক সুন্দর হয়েছে।
চাটা ভালো। এই যে ভাই হচ্ছে
আর ওই রাইডার হোটেল হোটেল
খুবই ঠান্ডা লাগতেছে আমার। হ্যাঁ, তো সিলেট হচ্ছে আপনি যদি আসেন, যেটা হচ্ছে প্রতি গলিতে গলিতে পাবেন। শুধু সিলেট না, বাংলাদেশের সব জায়গায় হচ্ছে চার খুব একটা কদর। বিশেষ করে সিলেটে তো অবশ্যই অনেক চা বাগান, চার মানও ভালো, ফ্রেশ চা পাতা দিয়ে বানানো হয়। তো আমরা হচ্ছে প্রায় চা বাগান ঘোরা শেষ।
ঠান্ডা রে বা।
তো রাতে তো এত কিছু দেখার নেই, আমরা শুধু আজকে ঘুরবো। হেলমেটটা একটু উঠাও,
আমাকে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না কেন? সাধারণ ভিড় আর ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।